বাঞ্ছারামপুর থানা, ঐতিহ্যবাহী রুপসদী গ্রামে এই প্রথম 10 ফুট এবং প্রশস্ত 7 ফুট এই সবচেয়ে উচ্চমানের এই ঘুড়িটি ইকবাল কাকার নেতৃত্বে ও তার সহকর্মী প্রচেষ্টায় ঘুড়িটি আমরা বানাতে সফল হয়েছি। ইতিমধ্যে ঘুড়িটি আমরা শুভ উদ্বোধন করতে যাব এবং আমি আমার 26 বছরের জীবনে এত বড় ঘুড়ি কোনোদিন দেখিনি। আজকে এই অভিজ্ঞতা থেকে আমি দেখতে পেরেছি মানুষের শখ যে কত ভালো এবং শখ কি জিনিস তা না বানালে বোঝা যায় না। আজকের এই ভিডিও হয়তো চিরদিন থাকবে না, এই মানুষগুলো হয়তো চিরদিন পৃথিবীতে বেঁচে থাকবে না, স্মৃতি হিসাবে থাকবে তাদের এই কৃতিত্ব, তাদের এই প্রচেষ্টা। এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সকলে দোয়া করবেন, সকল যেন দীর্ঘায়িত হয়। আল্লাহ হাফেজ।
আমারে নিঃস্ব করিলি, অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে। আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা।
ইতিমধ্যে ঘুড়িটি নিয়ে হাঁটতেছে সুজন কবির, তার ছোট ভাই সজল আহমেদ, সাথে শাকিল আহমেদ আছে, আমির কাকাও আছে। আসলে বোঝা যায় না শখ যে কত কি জিনিস। আমরা দেখতে পাচ্ছি ঘুড়িটির কার্যক্রম শুরু হচ্ছে।
ঘুড়িটি 10 ফুট, 10 ফুট।
চোখ বুজিলে দেখবি আমায়, চোখ খুলিলে অনল, ও হাসবি এখন।
খুব অসাধারণ দেখাচ্ছে আসলে।
আসল নকল আমার শয়নে তোরে ছাড়া কিছু আসে না, কি যে জ্বালা। আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা। মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি, মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি। অযথা মোরে বুঝিলি।
খুব সুন্দর লাগতেছে ঘুড়িটি। এইমাত্র ঘুড়িটি উড়ানো হয়েছে, আপনারা দেখুন কত সুন্দরভাবে আকাশের মধ্যে অবস্থান করছে ঘুড়িটি, দেখতে খুব ভালো লাগতেছে।